গবেষণামূলক বাংলা অডিও বুকে আজকের বিষয় মরুতীর্থ হিংলাজ। এই মন্দিরের রহস্য, এই মন্দিরের প্রতি আস্থা, সমস্ত কিছু আমরা এই গবেষণামূলক অডিও বুকে আপনাদের কাছে তুলে ধরব। আশা করি বিষয়টা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পরিচিতদের মধ্যে অডিও বুকটি শেয়ার করার অনুরোধ রইল চ্যানেলের পক্ষ থেকে। মরুতীর্থ হিংলাজ রহস্য, আস্থা ও তীর্থের বিস্তারিত রিপোর্ট। ভূমিকা। মরুতীর্থ হিংলাজ পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের মাকরান মরুভূমিতে অবস্থিত একটি প্রাচীন ও পবিত্র হিন্দু তীর্থস্থান। এটি হিন্দু ধর্মের একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং দেবী হিংলাজ মাতার উপাসনার কেন্দ্র। এই মন্দির শুধু হিন্দুদের জন্যই নয়, স্থানীয় বালুচ মুসলিম সম্প্রদায়ের কাছেও নানি কি হজ বা বিবি নানি নামে সম্মানিত। এই তীর্থস্থানের ইতিহাস, পৌরাণিক কাহিনী, রহস্যময় পরিবেশ এবং তীর্থযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য এটিকে একটি অনন্য স্থানে পরিণত করেছে। এই রিপোর্টে মরুতীর্থ হিংলাজের ইতিহাস, পৌরাণিক গুরুত্ব, রহস্য, আস্থা এবং তীর্থযাত্রার বিস্তারিত বিবরণ তুলে ধরা হল। অবস্থান ও ভৌগোলিক প্রেক্ষাপট। মরুতীর্থ হিংলাজ মন্দিরটি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের লাসবেলা জেলায়, করাচি থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিমে এবং আরব সাগর থেকে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি হিঙ্গুল নদী, অঘর নদী নামেও পরিচিত, তীরে একটি দুর্গম পর্বতগুহায় অবস্থিত। এই অঞ্চলটি মাকরান মরুভূমির মধ্যে পড়ে, যাকে সংস্কৃতে মরুস্থল বলা হয় এবং এই কারণেই মন্দিরটি মরুতীর্থ হিংলাজ নামে পরিচিত। মন্দিরের আশেপাশের এলাকাটি রুক্ষ, শুষ্ক এবং প্রায় জনমানবহীন। এই দুর্গম ভূখণ্ড এবং প্রাকৃতিক বিপদ তীর্থযাত্রাকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। তবে মাকরান উপকূলীয় মহাসড়কের উন্নতির ফলে বর্তমানে তীর্থযাত্রা কিছুটা সহজ হয়েছে। পৌরাণিক গুরুত্ব ও শক্তিপীঠ। হিন্দু পুরাণ অনুসারে মরুতীর্থ হিংলাজ হল একান্নটি শক্তিপীঠের একটি। পুরাণে বলা হয়, দেবী সতীর পিতা দক্ষ প্রজাপতি তার জামাতা মহাদেবের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করলে সতী দক্ষযজ্ঞে দেহত্যাগ করেন। ক্রুদ্ধ ও শোকার্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন এবং দেহের বিভিন্ন অংশ পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে। হিংলাজে সতীর ব্রহ্মরন্ধ্র মাথার উপরের অংশ পড়েছিল, যার ফলে এটি একটি শক্তিপীঠ হিসেবে পবিত্র হয়। এছাড়া পুরাণে উল্লেখ আছে যে শ্রী রামচন্দ্র রাবণ বধের পর আত্মশুদ্ধির জন্য সীতা, লক্ষ্মণ ও হনুমানকে নিয়ে হিংলাজ মাতার দর্শনে এসেছিলেন। এই স্থানে দেবী পার্বতী ও মহাদেবের বিবাহও সম্পন্ন হয়েছিল বলে বিশ্বাস করা হয়। মন্দিরের গঠন ও বৈশিষ্ট্য। হিংলাজ মাতার মন্দির একটি গুহার মধ্যে অবস্থিত এবং এটি মূলত একটি অগ্নিকুণ্ড।
এই অগ্নিজ্যোতিকেই দেবী হিংলাজের রূপ হিসেবে পূজা করা হয়। মন্দিরে কোনো মূর্তি নেই, যা এটিকে অন্যান্য শক্তিপীঠ থেকে আলাদা করে। গুহার ভেতরের পরিবেশ রহস্যময় এবং আধ্যাত্মিক। তীর্থযাত্রীরা হিঙ্গুল নদীতে স্নান করে ভেজা কাপড়ে মন্দিরে প্রবেশ করেন। মন্দিরের নামে সংলগ্ন গ্রামের নামও হিংলাজ। দেবীর নাম বাংলা, হিন্দি, অসমিয়া ও সিন্ধি ভাষায় হিংলাজ হলেও মূল সংস্কৃত শব্দটি হিঙ্গুলা। তীর্থযাত্রার ঐতিহাসিক ও বর্তমান প্রক্রিয়া। ঐতিহাসিক প্রেক্ষাপটকালে হিংলাজ তীর্থযাত্রা ছিল অত্যন্ত কঠিন ও ঝুঁকিপূর্ণ। তীর্থযাত্রীরা করাচির কাছে হাব নদীর তীর থেকে উটের পিঠে যাত্রা শুরু করতেন। তাদের সঙ্গে থাকত এক মাসের রসদ, যেমন শুকনো খাবার, পানীয় জল, মরুদস্যুদের হাত থেকে বাঁচার জন্য অস্ত্র এবং দেবীর প্রসাদের জন্য শুকনো নারকেল, মিছরি ও বাতাসা। প্রায় এক মাসের কঠিন যাত্রার পর তারা হিংলাজে পৌঁছতেন। অঘোর নদীতে স্নান করে তীর্থযাত্রীরা দেবীর দর্শন করতেন। বর্তমান প্রেক্ষাপট। বর্তমানে মাকরান উপকূলীয় মহাসড়কের উন্নতির ফলে তীর্থযাত্রা অনেকটা সহজ হয়েছে। করাচির স্বামীনারায়ণ মন্দির থেকে বছরে দুবার তীর্থযাত্রার আয়োজন করা হয়। তীর্থযাত্রীরা মন্দিরের তত্ত্বাবধায়কদের নেতৃত্বে যাত্রা করেন এবং তাদের হাতে থাকে ত্রিশূল, যা লাল বা জাফরান রঙের কাপড়ে মোড়া থাকে। এই ত্রিশূলধারী তীর্থযাত্রীদের ছড়িদার বলা হয়। ভারতীয় তীর্থযাত্রীদের জন্য ভিসা প্রক্রিয়া একটি বড় চ্যালেঞ্জ, তবে নবরাত্রি উৎসবের সময় কলকাতা থেকে গ্রুপ ট্যুরের ব্যবস্থা করা হয়। রহস্য ও কিংবদন্তি। মরুতীর্থ হিংলাজের চারপাশে বেশ কিছু রহস্য ও কিংবদন্তি রয়েছে। অগ্নিকুণ্ডের রহস্য, মন্দিরের অগ্নিজ্যোতি কখনও নিভে না বলে বিশ্বাস করা হয়। এটি দেবীর স্বরূপ হিসেবে পূজিত হয় এবং এর উৎপত্তি নিয়ে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। রত্নেশ্বর মহাদেব মন্দিরের গুহা, করাচির ক্লিফটন বিচে অবস্থিত রত্নেশ্বর মহাদেব মন্দিরের গুহা নাকি সমুদ্রের তলা দিয়ে হিংলাজ মন্দিরের সঙ্গে সংযুক্ত। এই পথে মহাদেব ও হিংলাজ মাতার মিলন হয় বলে প্রবাদ রয়েছে। অঘোরী সম্প্রদায়ের সংযোগ, এই অঞ্চলটি অঘোরী নামেও পরিচিত। একসময় এখানে অঘোরী তান্ত্রিকদের সাধনক্ষেত্র ছিল বলে মনে করা হয়। বালুচ মুসলিমদের ভক্তি, হিন্দু তীর্থস্থান হলেও স্থানীয় বালুচ মুসলিমরা দেবীকে বিবি নানি বলে শ্রদ্ধা করেন এবং ধূপ, মোমবাতি ও মিষ্টি প্রসাদ অর্পণ করেন। এই ধর্মীয় সমন্বয় একটি রহস্যময়ী ও আকর্ষণীয় দিক। আস্থা ও আধ্যাত্মিক তাৎপর্য। হিংলাজ মাতা হিন্দুদের কাছে শক্তি ও মাতৃত্বের প্রতীক। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন, এই তীর্থে এসে পাপমুক্তি, মানসিক শান্তি ও আধ্যাত্মিক জাগরণ সম্ভব। মন্দিরের দুর্গম অবস্থান এবং কঠিন যাত্রা ভক্তদের আত্মশুদ্ধির প্রক্রিয়ার অংশ হিসেবে বিবেচিত হয়। বালুচ মুসলিমদের কাছে এই তীর্থ নানিকি হজ নামে পরিচিত, যা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ।
এই আন্তধর্মীয় শ্রদ্ধা হিংলাজকে একটি সর্বজনীন তীর্থস্থানে পরিণত করেছে। বাঙালি ঔপন্যাসিক কালিকানন্দ অবধূতের দুলালচন্দ্র মুখোপাধ্যায় মরুতীর্থ হিংলাজ ও হিংলাজের পরে উপন্যাসে এই তীর্থের আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্য ফুটে উঠেছে। তার লেখায় হিংলাজ শুধু একটি তীর্থ নয়, বরং জীবনের সংগ্রাম, ত্যাগ ও আত্মোপলব্ধির প্রতীক। সাহিত্য ও চলচ্চিত্রে হিংলাজ কালিকানন্দ অবধূতের মরুতীর্থ হিংলাজ একটি আত্মজৈবনিক ভ্রমণ কাহিনী, যা বাংলা সাহিত্যে অত্যন্ত জনপ্রিয়। এই বইটি তীর্থযাত্রার কঠিন পথ, মরুভূমির জীবন ও আধ্যাত্মিক অভিজ্ঞতার জীবন্ত বর্ণনা দেয়। উনিশশো উনষাট সালে বিকাশ রায় পরিচালিত একটি বাংলা চলচ্চিত্র এই উপন্যাস অবলম্বনে নির্মিত হয়, যেখানে উত্তম কুমার ও বিকাশ রায় অভিনয় করেন। চলচ্চিত্রটি দীঘার উপকূলকে মরুভূমির বিকল্প হিসেবে ব্যবহার করে এবং তীর্থযাত্রার আধ্যাত্মিক ও রোমাঞ্চকর দিক তুলে ধরে। বর্তমান অবস্থা ও চ্যালেঞ্জ। বর্তমানে হিংলাজ মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে স্থানীয় বালুচ উপজাতি। তবে মন্দিরে স্থায়ী পুরোহিত নেই এবং নিয়মিত পূজার ব্যবস্থাও সীমিত। পাকিস্তানে ক্রমবর্ধমান ইসলামিক প্রভাব সত্ত্বেও হিন্দু তীর্থস্থান হিসেবে হিংলাজ টিকে আছে এবং স্থানীয় মুসলিমদের শ্রদ্ধা অর্জন করেছে। ভারতীয় তীর্থযাত্রীদের জন্য ভিসা প্রক্রিয়া এবং নিরাপত্তার বিষয়টি একটি বড় চ্যালেঞ্জ। তবুও প্রতি বছর হাজার হাজার ভক্ত এই তীর্থে আসেন। উপসংহার: মরুতীর্থ হিংলাজ শুধু একটি তীর্থস্থান নয়, এটি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে আধ্যাত্মিক সমন্বয়ের প্রতীক। এর দুর্গম অবস্থান, পৌরাণিক গুরুত্ব, রহস্যময় পরিবেশ এবং তীর্থযাত্রার কঠিন পথ এটিকে একটি অনন্য স্থানে পরিণত করেছে। কালিকানন্দ অবধূতের লেখা এবং চলচ্চিত্রের মাধ্যমে এই তীর্থ বাঙালি সংস্কৃতিতেও বিশেষ স্থান অধিকার করেছে। আস্থা, ভক্তি ও রহস্যের মিশেলে মরুতীর্থ হিংলাজ আজও ভক্তদের মনে একটি অমোঘ আকর্ষণ সৃষ্টি করে।